test cricket কে বিদায় জানিয়ে দিয়েছেন Shakib al hasan. তার জায়গাতে বাংলাদেশ ক্রিকেট দলে কাকে দেখা যাবে? টেস্টে সাকিবের দায়িত্ব কে নেবেন? এমন অনেক প্রশ্ন রয়েছে আমাদের ক্রিকেট পাড়ায়। একটা নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, তিনি Mehedy Hasan Miraz. এর মধ্যে টাইগারদের t20 স্কোয়াডেও ডাক পেয়েছেন প্রায় 15 মাস পর। এবার Mehedy Hasan Miraz দারুণ এক সফলতা পেয়েছেন, যেই সফলতা আগে Shakib al hasan পেয়েছিলেন। লম্বা সময় ধরে আইসিসি টেস্ট অলরাউন্ডারদের ranking য়ে সবার উপরে অবস্থান করছিলেন সাকিব। তবে test cricket কে বিদায় জানানোর সময় সাকিবের অবস্থানটা তৃতীয়, অর্থাৎ ভারত সফর শেষে সাকিবের বর্তমান অবস্থান তৃতীয়। এই জায়গাতে থেকে কানপুর টেস্ট যদি সাকিবের শেষ টেস্ট হয়, সেই ক্ষেত্রে সাকিব ranking য়ে তৃতীয় স্থানে থেকেই তার বিদায় জানিয়েছেন, তিনি বিদায় জানিয়েছেন। ranking য়ে বর্তমানে সবার উপরে অবস্থান করছেন রবীন্দ্র জাদেজা, তার রেটিং পয়েন্ট 468। সবচেয়ে বড় ব্যাপার হলো সাকিবের বিদায়ের পর তার পিছনে উঠে আসছেন বাংলাদেশের আরেকজন অলরাউন্ডার, এমন একজন অলরাউন্ডার যিনি ভবিষ্যতে যে বিশ্ব ক্রিকেটের রাজত্ব করবেন সেটা তার অভিষেকের পর থেকে এই পর্যন্ত পারফরমেন্স দেখেই বোঝা যাচ্ছে। Mehedy Hasan Miraz আইসিসি টেস্ট অলরাউন্ডারদের ranking য়ে সবার উপরে অবস্থান করতে আর বেশি হয়তো দূরে নেই। মিরাজ এরই মধ্যে টেস্ট অলরাউন্ডারদের ranking য়ে 5 নম্বর পজিশনে উঠে এসেছেন। তিনি বর্তমানে অবস্থান করছেন 5 নম্বর পজিশনে। ভারতের বিপক্ষে বাংলাদেশের সিরিজ শেষে Mehedy Hasan মিরাজের অর্জন 272 রেটিং পয়েন্ট। বর্তমানে তিনি জেসন হোল্ডার ও ভারতের আকসার প্যাটেলকে পিছনে ফেলে 5 নম্বর পজিশনে উঠে এসেছেন আইসিসি টেস্ট অলরাউন্ডারদের ranking য়ে। তার উপরে অবস্থান করছে জো রুট, Shakib al hasan, রবিচন্দ্র আশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। এই চারজন আছেন Mehedy Hasan মিরাজের উপর। আইসিসি টেস্ট অলরাউন্ডারদের ranking য়ে Mehedy Hasan মিরাজকে আমরা শীর্ষে দেখতে হয়তো খুব বেশি সময় বাকি নেই। যদিও রবীন্দ্র জাদেজার সঙ্গে তার ব্যবধানটা এখনও অনেক, তারপরেও যেভাবে পারফর্ম করছেন মিরাজ, test cricket এ যেভাবে নিজের রাজত্ব কায়েম করছেন, সেই ক্ষেত্রে মিরাজকেও হয়তো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আইসিসি টেস্ট অলরাউন্ডারদের ranking য়ে টপ 3-তে দেখব। এরপর সাকিবের মতোই হয়তো একদিন আমরা টেস্ট অলরাউন্ডারদের ranking য়ে সবার উপরে দেখতে পাবো মিরাজকে।